শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি। গতদিনে মনে হয় মিটিং এ বলতেছিলাম, আসলে শুকরিয়া জ্ঞাপন করার কোনো বিকল্প নেই আমাদের। আমরা যদি এই কাজটা করতে পারি তাহলে জীবনে অনেক কিছু ইহকাল পরকালের জন্য কাজে লাগাতে পারবো, বা সৃষ্টিকর্তার দয়া রহমতের জায়গাটা খুব সহজ হয়ে যাবে আমাদের জন্য। এই জন্য আমাদের উচিত অ্যাকচুয়ালি শুকরিয়া জ্ঞাপন করা। আজকের টপিকস আলোচনা করছেন সুন্দর। এর আগেও ঢুকছিলাম, মধ্যখানে একটা রিং আসলো, যার জন্য বেরিয়ে গেছিলাম। কিছু করার থাকে না, এই যেতে হয় আর আসতে হয়, এই যাওয়া আসার মধ্যেই আছি। কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে ওই মানুষটির জন্য, যে মানুষটিকে ঘিরে আমরা প্রতিনিয়ত প্রতি মুহূর্ত টান টান উত্তেজনা অবস্থায় বিরাজ করতেছি। কারণ কি? কারণ হলো অনপ্যাসিভের যে জায়গাটা, ক্ষেত্রটা বা উদ্দেশ্য মিশনের জায়গাটা, এটা আমরা প্রত্যেকেই বুঝতে পেরেছি যারা বিভিন্ন মিটিং এ থাকি। যদি না বুঝতে পারতাম তাহলে হয়তো এতটা টান তৈরি হতো না। যে জন্য সম্মান দেওয়ার কথা বললেন, এটা প্রয়োজন নেই, এটা জরুরি নয়, কারণ জাস্ট কাজ করেছি, কাজের মহিমা পাচ্ছি, ওই সৃষ্টিকর্তা দেওয়ার জন্য বসে আছে। আপনি কাজ করবেন, কাজের মূল্যায়ন পাবেন, এটাই স্বাভাবিক। আমি আপনি নাই বা দিলাম তাতে কিছু যায় আসে না, কিন্তু সৃষ্টিকর্তার পক্ষ থেকে উপঢৌকন তৈরি হয়ে আছে। এটা জরুরি নয়। আমিও আপনাদের মতন একজন ফাউন্ডার, এটাই হলো বড় পরিচয়। আর এই সম্মান দিতে গিয়ে, স্যার বলতে গিয়ে আজকার দিনে যে উষ্টা গুথা খাচ্ছি আমরা প্রতিনিয়ত, যারা খাচ্ছেন তারা বলছেন, যারা মিটিং পরিচালনা করেন তারা এটা ফিল করবেন, আর যারা মিটিং পরিচালনা করেন না তারা এটা বুঝতে পারবেন না। সেটা মিটিং ছোট হোক অথবা বড় হোক, যারা মিটিং কন্টিনিউ করেন, মিটিং ওয়েবিনার পরিচালনা করেন, তারা জানেন এই জ্বালা, এই যন্ত্রণা কত দীর্ঘ এবং কত প্রখর হতে পারে। এটা অন্য মানুষকে বুঝবে না। আশা করি বুঝাইতে পেরেছি, যারা মিটিং পরিচালনা করছেন তারা বুঝছেন এইটা যে দুর্নীতির সংশোধন।
ঠিক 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 স্যার, ঠিক ঠিক।
আজকের টপিক হলো কি, দুর্নীতির সংশোধন, সততার একটি নতুন যুগ। দুর্নীতির সংশোধন, এটা অ্যাশ মুফারের কাছ থেকে ঠিক আছে। যদি আমি আমাকে দিয়ে চিন্তা করি তাহলে আমার জায়গা থেকে ঠিক নাই, কারণ এই শব্দটির যোগ্য আমি নই। যেহেতু শব্দটির যোগ্যই নই, তাহলে শব্দটিকে বিশ্লেষণ করা বা প্রয়োগ করা বা বাস্তবে রূপদান দেওয়া সো টাফ আমার পক্ষে। এটা একমাত্র অ্যাশ মুফারেহ স্যারের পক্ষেই সম্ভব, কারণ তিনি ওই অ্যাটিটিউড, ওই দৃষ্টিভঙ্গি নিয়ে, ওই পরিবেশ নিয়ে বেড়ে উঠেছেন। এই পরিবেশ, তার মায়ের পেট, তার বাবার বীর্যের অবস্থান তাকে পৌঁছে দিয়েছে ওই চিন্তা চেতনাতে। কিন্তু আমরা তো ওইভাবে বেড়ে উঠতে পারিনি, যার জন্য এটা হয়ে থাকে এরকম। তার যাই হোক, হয়তো আমরা নিজেকে এরকম পরিবর্তন করতে পারবো না, এটা আমাদের জন্য দুর্ভাগ্য।
এটা যদি আমরা সংশোধন করতে পারি এটা ভালো। আশাবাদী হয়তো আজ হোক আর কাল হোক করতে পারবো নিজেকে। তা আমরা নিজে যে দুর্নীতি করতেছি এখান থেকে যদি বেরিয়ে আসতে পারি তাহলে অনেক কিছু পাওয়ার সুযোগ আছে। এখন এই দুর্নীতি করা বলতে আমি কি বুঝি? আমরা যারা কথা বলি, মিটিং পরিচালনা করি, যারা কথা বলেন, যারা ইনফরমেশন দেন, আপডেট দেন, বা নানান ভাবে যে কথা হয়, প্রতিদিনই তো কথা হয় প্রত্যেকটা মিটিংয়েই, এবং প্রত্যেকটা মিটিংয়েই কিন্তু কথা হয় অনপেসিভ কেন্দ্রিক। তা আমরা সবাই তো অনপেসিভ নিয়ে কথা বলি, তাহলে এত প্রবলেম কেন? এখন যদি আমি প্রশ্ন করি আপনাদেরকে যে আমরা এই মিটিংয়ে কেন অংশগ্রহণ করেছি, তাহলে মেজরিটি পার্সেন্ট উত্তর হবে কি যে ওয়ান পি হিউম্যানিটি একটা গ্রুপ, এই গ্রুপে একটা মিটিং পরিচালনা হয়, যার গ্রুপে আমরা অংশগ্রহণ করি, মিটিংগুলো শুনে ভালো লাগে। মেজরিটি পার্সেন্ট উত্তর কিন্তু এটাই হবে। তো যদি উদ্দেশ্য এটা হয়ে থাকে, যারা মিটিং ক্রিয়েট করছে ওদের উদ্দেশ্যটা ভিন্ন, আর আমরা যারা শ্রোতা হিসাবে এখানে আসি তাদের উদ্দেশ্যটা ভিন্ন। কি জন্য আসি? যে এখানে আসলে আমরা একটা সঠিক ইনফরমেশন পাবো বা আজকের দিনের আপডেটটা কি সেটা জানতে পারবো, আমরা যেহেতু হতাশ মানুষ। তাহলে আমি যদি এই উদ্দেশ্য নিয়ে এখানে আসি তাহলে কি আমার কি খুব জরুরি দরকার এখানে কথা বলা, বা আমাদের প্রত্যেকেরই খুব জরুরি দরকার কথা বলা? একটু আগে আব্দুল সুবহান স্যার কথা বলতেছিলেন, তার কি খুব জরুরি দরকার ছিল কথা বলা? না, নেভার। তিনি যদি কথা না বলতেন তাহলে কি আমাদের খুবই অশুদ্ধ হয়ে যেত সবকিছু, আমরা কি কিছু পেতাম না? না, নেভার, কখনোই না। তাহলে এই যে কথা বলতেছেন, তাহলে আমরা যদি ধরে নিই যে আমি কথা বলার জন্য মিটিং এ যাব, তাহলে আপনি দুর্নীতির মধ্যে আছেন, আপনি 100% দুর্নীতির মধ্যে আছেন। আমি একটা গ্রুপে বা একাধিক গ্রুপে আজকে লাস্টে কিছু কথা পোস্ট করেছি, আপনারা দেখেছেন যে আমাদের ফাউন্ডিং মেম্বারদের ভিতরে যে প্রবলেমগুলো ক্রিয়েট হয়ে আছে এখন পর্যন্ত, আমরা একে অপরের বদনাম করি। আমি আপনার সামনে বদনাম করি অন্যের, আবার ওনার সঙ্গে আরেকজনের যেভাবে বদনাম করি, এখান থেকে বেরিয়ে আসতে পারি না। আমরা আবেগ নিয়ে পড়ে থাকি, আমরা আফসোস করি, অভিযোগ করি, অনুযোগ করি, আমাকে কেন কথা বলতে দেওয়া হলো না। এটা কিসের ভাই প্ল্যাটফর্ম যে আপনি অভিযোগ করবেন, অনুযোগ করবেন? আপনার কথা বলাই লাগবে, এটা কোথায় লেখা আছে? যারা কথা বলতেছেন, যারা আপডেট দিচ্ছেন, তাদের কথা কি আপনার ভালো লাগে না? তাদের কথা কি আপনার পছন্দ হয় না? না আপনি তাদের থেকে বেশি ভালো বুঝে ফেলেছেন যে তাদের কথা শুধু তাদেরকে লিডারদেরকে কথা বলা হচ্ছে। তো লিডার কি সে এমনি হয়েছে? এমনি তার হয়নি। লিডারের কাজ করেছে, লিডার হয়েছে। আপনার মানতে খারাপ লাগতে পারে, আপনি মানিয়েন না, তো বদনাম করবেন কেন ভাই? রিকোয়েস্ট করতেছি এই জায়গাটা বদনাম করবেন কেন? কারণ অনপ্যাসিভ যদি একক চিন্তা নিয়ে কাজ করতো, আব্দুস সোবহান যদি ভাবতো যে আমি একটা ভালো অপরচুনিটি পেয়েছি, that's enough, জীবনে তো অনেক প্রতারিত হয়েছি, অনেক কষ্ট পেয়েছি, সুন্দর একটা সুযোগ পেয়েছি, আমি এখানে ফাউন্ডার হয়ে থাকলাম, আর জীবনে কাউকে কোনো কিছু বলবো না, বলিনি, বলা দরকার ছিল না এখন, তা তো তিনি করেননি।
তাহলে তিনি চেয়েছিলেন কি, যদি আমি ভুল না বলি তাহলে চাওয়া পাওয়াটা কিন্তু এরকম, বা আমাদের প্রত্যেকেরই চাওয়া পাওয়াটা এরকম ছিল যে আমি একটা সুযোগ পেয়েছি, ডেফিনেটলি আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিজন, ওভারঅল দেশের মানুষ এই সুবিধাটা পাক। তাহলে কি হবে, এই বিরাট একটা ব্যর্থতার গ্যালানি থেকে জীবনে যে আমার প্রত্যেকটা মানুষ ব্যর্থতায় পরিপূর্ণতায় পরিপূর্ণ হয়ে আছি, এখান থেকে যেন আমরা পরিত্রাণ পাই, আমি মুক্তি পাই। এই মুক্তি পাওয়ার জন্যই কিন্তু এই দাওয়াতগুলো দেওয়া হয়েছিল। এটা তো মুখ্য উদ্দেশ্য। এখন কাজ করেছে, কাজ করে তো একটা মহিমা পাবে। আপনি সারাদিন কাজ করেছেন, মনে করেন আপনার বাড়িতে 10 জন লোক কাজ করেছে, কিন্তু বিকালবেলাতে টাকা নেওয়ার জন্য 12 জন লোক এসেছে। তা আপনি জানবেন না আপনি কাকে টাকা দিবেন? যে 10 জন লোক কাজ করেছে তাকেই তো টাকা দিবেন, আর যে দুইজন লোক বাড়তি এসে তাদেরকে কি টাকা দিবেন? ওরা দলের সাথে মিশে গেছে টাকা পাওয়ার জন্য, যেখানে গেলেই তো টাকা পাওয়া যাবে। কিন্তু বাস্তবতা এটা নয়, বাস্তবতা হলো যারা কাজ করেছে তারাই টাকা পাবে। এখন যারা এই কাজটা করেছে, এটাকে আপনি যে উদ্দেশ্যে ভাবেন না কেন, তাহলে সিস্টেম তাদেরকে একটা সিস্টেম দিয়েছে, পৌঁছেছে, এতে আপনার বিদ্বেষ কেন, এতে আপনার হিংসা কেন? আপনাকে কেউ করতে নিষেধ করেছিল? কেউ তো নিষেধ করেনি। আজকে এই যে কথাগুলো বলতেছি কেন, এই যে অনেকগুলো কথা আসতেছে জন্য আমার কথা বলতে হবে এটা জরুরি নয়, এটা জরুরি নয় এক কথায়, কারণ এখন কথা বলার কিছু নেই। এখন উপভোগ করার সময় হয়েছে, এখন আনন্দের সময় ঘটতেছে। এই যে আর মাত্র আজকে 21 তারিখ, আর মাত্র এই মাসে 9 দিন আছে, এমনও হতে পারে এই 9 দিনের মধ্যে ব্যাপক কিছু একটা পরিবর্তন দেখতে পারবেন, এবং এটাই সত্যি কথা। এটা আমার জায়গা থেকে আমি বললাম, কারণ এত যদি ইন্টারনাল বিষয়গুলো না জানেন বা জানার চেষ্টা না করেন তাহলে তো প্রবলেম ব্রাদার, বিশাল প্রবলেম। তাহলে কে কথা বলছে, কে কথা বললো না, খালি ভুল ধরার জন্য বসে আছি, ভুল ধরার জন্য বসে আছি, খালি ভুল আর ভুল আর জ্ঞান দেওয়ার জন্য বসে আছি। তাই এত জ্ঞানী তো ভালো কথা, তো এত জ্ঞানী তো কথা বলা কি দরকার আছে? আপনি আপনার জ্ঞান নিয়ে থাকুন। যে মানুষগুলো কথা বলতেছে এখানে, আপনি লিডার মানিয়েন না, সমস্যা নেই, আপনি ভাই মানিয়েন না, সমস্যা নেই, কিন্তু যারা কথা বলে আমি তাদের প্রত্যেকে স্যালুট জানাই। তারা এটাকে অনুকরণ করে, লালন পালন করে, উপলব্ধি থেকে এই কথাগুলো বলে ফাউন্ডিং মেম্বারদের পিছনে ছড়িয়ে দেওয়ার জন্য। কি জন্য? আমরা আপসেট মুহূর্তে আছি, আমরা মানে কি বলা হয় একটু খারাপ কন্ডিশন আছি, মানসিকভাবে ভেঙে পড়েছি অনেক কারণে, জানা অজানা নানান কারণের জন্য। কিন্তু আমরা কি সেই অর্থে বুঝতে পেরেছি যে আসলে অনপ্যাসিভটা কি জিনিস? আমি আব্দুল সুবহান স্যারের কথা শুনতেছিলাম, খুব চমৎকার বক্তব্য দিয়েছিলেন, মধ্যখানে আবার বেরিয়ে গেছিলাম, এত সুন্দর করে তুলে ধরার চেষ্টা করছেন যে আসলে অনপ্যাসিভটা তো ওই জায়গার জিনিস। আপনার জীবনে, আমাদের জীবনে একজন কোন মানুষ বলতে পারবেন যে আমরা প্রত্যেকটা পৃথিবীর প্রত্যেকটা মানুষই কিন্তু চাই সহজ শর্তে সবকিছু পেতে, সহজ শর্তে সবকিছু পেতে। কিন্তু এমন কি কোনো জীবনে ঘটেছে আপনাদের জীবনে যে সহজে সবকিছু পেয়ে গেছেন বা সহজে সবকিছু হয়ে যায়?
আপনি যখন শিশু বাচ্চা ছিলেন, যখন প্রাইমারিতে গেলেন, তখন যদি আপনি চান আমি মাস্টার্সের সার্টিফিকেট পেতে চাই, আপনি পেয়ে যাবেন? না, এটা কখন সম্ভব? তো এইভাবে আপনি মনে করেন 6-7-এ উঠতেছেন, আপনি বিয়ে করতে চাচ্ছেন, ভালো কথা, তা আপনার বাবা মাকে আপনাকে বিয়ে দিয়ে দিবে? ডেফিনেটলি দিবে, একটা নির্দিষ্ট সময় পরে। তাহলে সহজ শর্তে কিছু হয় না। অনেক আগের কথা একটা মনে পড়লো, যখন ক্লাস 8-এ পড়তাম, তখন ওই যে বিদায়ী অনুষ্ঠান হয়তো আমাদের সময়তে, এখন হয় কিনা জানি না, বিদায় অনুষ্ঠানে বিভিন্ন বড় বড় শিল্পীদের নিয়ে এসে অনুষ্ঠান করা হতো এসএসসিদের বিদায় দেওয়ার জন্য। তো সেখানে স্টেজে উঠে গান গেছে আমার এক বন্ধু, তোমাকে আমার মনে চায় রে প্রাণের বন্ধু। যেমনই কথা বলেছে স্টেজে উঠে, এক স্যার ছিল আমাদের শ্রদ্ধেয় স্যার, ওই থামিয়ে দিয়েছে, তাই থাম, তোমাকে আমার মতো চাই, এবং ক্লাস 6-এ পড়ে তোমাকে আমার মতন চাই রে প্রাণের বন্ধু। তো এই যে বিষয়টা, তার মানে কি চাইলে কি পাওয়া যাবে? বিষয়টা এটা না, বিষয়টা হলো কি চাইলে পাওয়া যাবে, আপনার পাওয়ার সময় বাই করতে হবে ডেফিনেটলি। যদি সৃষ্টিকর্তা আপনাকে আপনার চাওয়া পাওয়াকে কবুল করে থাকে, ডেফিনেটলি আপনি জীবিত জীবনে পাবেন, যেখান থেকে হোক যেমন করে হোক আপনার কাছে আসবেই, আপনার হাতে ধরা দিবেই। তো এই দোয়াটা আমরা করি যে আল্লাহ ও সৃষ্টিকর্তা, যে যার ধর্ম থেকে, যে আমরা তো একটা আশা নিয়ে অনপেসিভে এসেছি, যখন এসেছিলাম তখন হয়তো এত জানতাম না, এখন তো অনেক কিছু জানি, অনেক কিছু বুঝতে পারি, ফিল করতে পারি, আমাদের স্বপ্নগুলো পরিবর্তন হয়ে গেছে, আমরা অলস হয়ে গেছি, এই এক দুই করতে করতে দেখতে দেখতে 5 বছর 6 বছর সময় পার করে ফেলেছি। তুমি এই জায়গাটাকে ছোট করে দাও খোদা, ও সৃষ্টিকর্তা ও বিধাতা, তুমি এই জায়গাটাকে ছোট করে দাও। এসমুফারা স্যারকে তুমি <clears throat> তৌফিক দান করো যাতে এটা শর্ট সময় এটা হয়ে যায়, আমাদের প্রাপ্তিগুলো ঘটে। ওভারঅল আরো চাওয়া পাওয়া হওয়া উচিত যে আমরা যারা ফাউন্ডিং মেম্বার হিসাবে পৃথিবীতে বেঁচে আছি এখন পর্যন্ত, প্রত্যেকটি ফাউন্ডিং মেম্বার যেন বেঁচে থাকে সুস্থতার সহিত, প্রত্যেকটি ফাউন্ডিং মেম্বার যেন এই অনপ্যাসিভের যে ছায়াটা পেয়েছে, অনপ্যাসিভ যে সৌরভটা হৃদয়ে নিতে পেরেছে, এই সৌরভটা যেন প্রত্যেকেই ভোগ করতে পারে, এইটাই ব্যক্ত করা উচিত সৃষ্টিকর্তার নিকট। কিন্তু আমরা কি পেরেছি? আমরা পারিনি, আমরা এখনো পারিনি। শুধু ভুল ধরার জন্য বসে আছি, শুধু গীবত গাওয়ার জন্য বসে আছি, শুধু অন্যকে দালাল বলার জন্য বসে আছি। আসলে আপনারা বলুন তো, যাদেরকে আমরা এই অপব্যাখ্যা করি, যাদেরকে আমরা এই অপবাদটা দিই, যাকেই দিই না কেন, অ্যাকচুয়ালি ওই ব্যক্তিটা আপনার কি ক্ষতি করেছে? আপনি নিজেকে প্রশ্ন করুন তো। আমি প্রত্যেকে রিকোয়েস্ট করতেছি যে যাদেরকে এই অপবাদের বাক্যগুলো শুনতে পাচ্ছি বা দিচ্ছি বা ভাবছি, আমি মনে করতেছি বা আমি যাকে পছন্দ করতেছি না, ওই ব্যক্তিটা আমার কি ক্ষতি করেছে একবার ভাবুন তো। অ্যাকচুয়ালি কি আমার আপনার তারা কোনো ক্ষতি করেছে? করেনি। তাহলে এই যে আমাদের কৃষ্টি কালচার, নোংরা কৃষ্টি কালচার আছে, যার জন্য কি এখান থেকে বেরোতে পারি না। অথচ দেখুন এসমুফারে স্যার কি করতেছে, আমার আপনার জীবনে কি হয়েছে, সময় নষ্ট হয়েছে।
কিন্তু স্বপ্ন তো নষ্ট হয়নি, সময় চলে গেছে অনেকটা সময়, ডেফিনেটলি কোনো সন্দেহ নাই, কিন্তু স্বপ্ন তো নষ্ট হয়নি। এসমা স্যার কি বলতেছেন যে সমস্ত ঝড় ঝাপটা উপেক্ষা করে আমি আপনাদের সাথেই আছি। ভাবুন তো আমরা কত লাকি ম্যান, কত সৌভাগ্যবান। তাহলে এত সৌভাগ্য পার্সন হওয়ার পরেও যদি আমি আমাকে, আমার দুর্নীতি আমি সংশোধন করতে না পারি, এই দুর্নীতি খালি টাকা দেওয়া হয় না, দুর্নীতি আপনার আচরণ, কথা বলা, মেন্টালিটি, চলাফেরা, ব্যবহার, এভরিথিং দুর্নীতির মধ্যে পড়ে। এভরিথিং, কথা দিয়ে কথাটা রক্ষা না করা দুর্নীতি। তো এই যে দুর্নীতি, এই দুর্নীতি থেকে যদি আমি নিজেকে সংশোধন করতে না পারি, তাহলে আমার আপনার দ্বারাতে এই সমাজ, পরবর্তী প্রজন্ম কি প্রত্যাশা করতে পারে? কি রেখে দেখান? মুখ দিয়ে বললেই তো সবকিছু হবে না, কারণ মুখ দিয়ে তো পৃথিবীর প্রত্যেকটা মানুষ ভালো কথা বলে। যে খুন করে, যে ছিনতাই করে, যে ধর্ষণ করে, যে যত নিকৃষ্টতম পাপ হোক না কাজ করে, খারাপ কাজ করে, তাকে জিজ্ঞেস করে দেখুন, তারা কখনো কেউ বলবো না আমি খারাপ মানুষ অথবা আমি খারাপ কাজ করি। তাহলে এই যে গোটা পৃথিবীব্যাপী একটা অবক্ষয়, কার অবক্ষয়? পাহাড় পর্বতের নয়, গাছপালা পশু পাখির নয়, অবক্ষয় মানবতার, অবক্ষয় মানুষের। মানুষ মানুষকে ধর্ষণ করে, মানুষ মানুষকে খুন করে, মানুষ মানুষের সাথে বেইমানি করে, মুনাফিক করে, মানুষ মানুষকে নিচে নামিয়ে দেয়, মানুষ মানুষকে প্রতারণা করে, ইত্যাদি ইত্যাদি। ওভারঅল যেদিক দিয়ে ব্যাখ্যা করেন না কেন, আমরা প্রত্যেকেই প্রতারণার শিকার হয়ে আছি। তাহলে এই দেশ, এই সমাজ, এই বিশ্ব আমাকে আপনাকে এই প্রতারণার জাল থেকে বের করতে পারেনি। অনেকে চেষ্টা করেছে কিন্তু পারেনি, আবার যারা পারবে তারা চেষ্টাও করেনি খুব। কিন্তু এই সময়ের জন্য, এই মুহূর্তে, এই পৃথিবীর বর্তমান প্রেক্ষাপটে অ্যাসমোফারে স্যার সেই ব্যবস্থাটাই করেছে যাতে করে এই মানুষ আর প্রতারিত না হয়, এই মানুষ আর কষ্ট না পায়, এই মানুষ কেউ রাজা হবে, কেউ ফকির হবে, ভিক্ষারি হবে, এটা যেন না হয়। এই সমতারই একটা জায়গা তৈরি করেছেন, আন্দোলন তৈরি করেছেন আমাদের শ্রদ্ধেয় অ্যাসমোফারে স্যার। তো যদি আমরা এটাকে বুঝতে পারি, তাহলে আমাদেরকে, আমরা যে প্রত্যেকে দুর্নীতি করি, এই দুর্নীতি থেকে বের হতে হবে। অনপেসিভ সফল, আমি আপনি মানলেও অনপেসিভ সফল, না মানলেও অনপেসিভ সফল। অনপেসিভ যে পরিকল্পনা করেছে তিনি বাস্তবায়ন হয়েছে এবং হবে টুডা টুমরো, কোনো সন্দেহ নাই। তার জায়গা থেকে তিনি 100% কেন আরো বেশি সফল, কোনো সন্দেহ নাই। কিন্তু আমরাকে জিজ্ঞেস করি, আমি আমাকে জিজ্ঞেস করি যে আমি যে এত সুন্দর একটা জায়গা পাইলাম, এই জায়গা থেকে আমি আমাকে পরিবর্তন করতে পারলাম কিনা, আমি দুর্নীতিমুক্ত হতে পারলাম কিনা, এটা ভাববার দরকার। তাহলে যদি আপনার ভিতরে ওই সততাটা তৈরি হয়ে থাকে, তাহলে ডেফিনেটলি সম্ভব। তাহলে এই যে নতুন যুগের সাথে আমরা সম্পর্ক তৈরি করতে যাচ্ছি, নতুন পৃথিবীর সাথে আমরা সম্পর্ক তৈরি করতে যাচ্ছি, নতুন ভাবে বাঁচতে শিখতে যাচ্ছি, নতুন ভাবে ভাবতে পারতেছি, আমি আমাকে, আমার প্রজন্মকে, আমার সমাজকে, রাষ্ট্রকে, পরিবারকে, অল বিশ্বের মানবতাকে, এটা বিরাট একটা ব্যাপার। কারণ আমরা কি কখনো কেউ কোনোদিন একজন ফাউন্ডিং মেম্বার বলতে পারবেন অনপ্যাসিভের আসার পূর্বে আমরা এমন কিছু ভাবতে পেরেছিলাম? কখনোই না।
আমরা কখনো কি শুনেছিলাম এরকম শব্দ, ওবিএলএস দিয়ে কিছু হতে পারে বা ওবিএলএস এর মতন একটা জায়গা তৈরি হতে পারে? ভাবিনি। তাহলে আমাদের এই ভাবনাগুলোই ছিল না, আমাদের এই দূরদর্শিতাই ছিল না, আমাদের এই স্বপ্ন দেখার যোগ্যতাই ছিল না। তাহলে আজকে অনপ্যাসিভ তথা এসমুফারে স্যার আমাকে আপনাকে এই জায়গাতে পৌঁছিয়ে দিয়েছে। তাহলে অতএব আসুন ব্রাদার অ্যান্ড সিস্টার, আপনাদের সাথে হাত মিলাই, বুকে বুক মিলাই, সামনের পথটা একসাথে এগিয়ে যায়, তাহলে দেখবেন ডেফিনেটলি এই ফাউন্ডিং মেম্বারদের ভিতর থেকেই, এই ফাউন্ডিং মেম্বারের মাধ্যম দিয়েই এই বাংলার চিত্র, এই বাংলার রূপ পরিবর্তন হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।